করে নাকি, করে নাকি, এখন করে নাকি, করে নাকি,
করে নাকি, করে নাকি, করে নাকি, এখন করে নাকি,
করে নাকি, করে নাকি,
করে নাকি, করে নাকি।
আরে বাবা করে নাকি, করে
করে নাকি,
খালি করে নাকি, সেই
নাকি, হ্যাঁ এখন করে নাকি, করে নাকি, কি করে? আরে আস্তে আস্তে বলো, হ্যাঁ সবাই শুনে ফেলবে, জোরে বলো না, হ্যাঁ আস্তে বলতে হবে। করে নাকি, করে নাকি, করে নাকি, আরে দাঁড়াও, খালি বলছে করে নাকি, করে নাকি, এখনো করে নাকি।
করে নাকি, করে নাকি, করে নাকি,
আরে কি করে সেটা বলতে হবে তো। বলি ননি চুরি করে নাকি,
এখন ননি চুরি করে নাকি,
এখন ননি চুরি করে নাকি,
এখন ননি চুরি করে নাকি,
বৃন্দাবনের পথে পথে ননি চুরি করে নাকি,
ওই বৃন্দাবনের পথে ননি চুরি করে নাকি,
দাঁড়ে দাঁড়ে ননি
বৃন্দাবনের ঘরে ঘরে ননি চুরি করে নাকি।
বৃন্দাবনের ঘরে ঘরে
ঘরে ঘরে,
ননি চোরা নাম যে ছিল,
বৃন্দাবনের ঘরে ঘরে,
ননি চোরা নাম যে ছিল,
বৃন্দাবনের ঘরে ঘরে এখনো চুরি করে নাকি।
ননি চোরা নাম।
এখনো চুরি করে নাকি।
শোনো শোনো, সে এখন চুরি করা ছেড়ে দিয়েছে, সে চুরি করা ছেড়ে দিয়েছে।
তাহলে কি হয়েছে এখন?
কি হয়েছে জানো?
ডাকাত হয়েছে নাকি আরো বড়?
বলছে আরো বড় ডাকাত হয়েছে, চুরি করা তো ছেড়ে দিয়েছে, হ্যাঁ তাহলে চোরের পরই ডাকাত। তাই বলছে তাহলে কি এখন ডাকাত হয়েছে নাকি? বলছে শোনো শোনো, সে এখন সাধু হয়ে গিয়েছে,
সাধু হয়ে গিয়েছে,
সাধু হয়ে গিয়েছে,
এখন সাধু হয়ে গিয়েছে,
চুরি করা ছেড়ে দিয়ে সাধু হয়ে গিয়েছে,
ও সে চুরি করা ছেড়ে দিয়ে সাধু হয়ে গিয়েছে,
চুরি করা ছেড়ে দিয়ে সাধু হয়ে গিয়েছে।
ও সে চুরি করা ছেড়ে দিয়ে,
বলি আর তো চুরি করে না গো,
ওই চুরি করা ছেড়ে দিয়ে, ওই চুরি করা ছেড়ে দিয়ে, ওই চুরি করা ছেড়ে দিয়ে সাধু হয়ে গিয়েছে।
আর তো চুরি করে না। শোনো, তোমার ভাইকে যদি পেতে চাও তাহলে তুমি নবদ্বীপে যাও। নবদ্বীপে যার মুখে তুমি হরিনাম শুনবে তাকে তুমি জিজ্ঞাসা করবে, সেই তোমার ভাইয়ের কথা বলে দেবে যে এই কথা বলেছে। আজ নিত্যানন্দ প্রভু আমার ছুটতে ছুটতে চলেছে। আর নিত্যানন্দ প্রভু যখন আমার ছুটতে ছুটতে চলেছেন, এক নদিয়া নাগরী আরেক নদিয়া নাগরীকে বলছেন, দেখ দেখ, আমরা জানতাম আমাদের বৃন্দাবনে একজনই ভগবান আছে, কিন্তু এ তো দেখছি দ্বিতীয় ভগবান। তাই কি বলছেন, কে যায় কে যায় নদিয়ার পথে কে যায় গো?
কে যায়, কে যায় নদিয়ার পথে?
হরি কে যায়, কে যায় নদিয়ার পথে কে যায় গো?
কে যায়, কে যায় নদিয়ার পথে?
সুরধনি কুলে মুখে হরি বলে, সুরধনি কুলে মুখে হরি বলে,
সুরধ্বনির কুলে মুখে হরি বলে,
যারে দেখে তারে ধরে হরি নাম বিলায়।
কে যায়, কে যায় নদিয়ার পথে? কে যায়, কে যায়, কে যায় নদিয়ার পথে? কে যায়?
কোটিতে কোপিনী পড়া রূপে ডগমগ হরা, কোটিতে
মনোহরা
কোটিতে গোপিনী পড়া রূপে ডগমগ হরা, কোটিতে গোপিনী পড়া রূপে ডগমগ যারে দেখে তারে ধরে হরি নাম বিলায়।
মনোহরা,
কে যায় নদিয়ার পথে কে যায় গো?
কে যায়, কে যায় নদিয়ার পথে? কে যায় গো? কে যায়, কে যায় নদিয়ার পথে? কে যায়?
এইভাবে নিত্যানন্দ প্রভু আমার ছুটতে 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 আজ এলেন নবদ্বীপে। নবদ্বীপে এসে ক্লান্ত অবসন্ন দেহে একটি বৃক্ষের তলায় আজ কি করেছেন? বসেছেন। যেই বসেছেন অমনি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছেন। প্রভাত হয়ে এলো, আর প্রভাতকালে এক বৈষ্ণব হরিনাম করতে করতে চলেছে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে। ভজ
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে
সবাই মিলে বলুন, সবাই মিলে। দেখুন, এই নামটা আমরা সবাই জানি, তাই দুটি হাত তুলে
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নামে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে
যে জানা গো রঙ্গ ভজে, যে জানা গো রঙ্গ ভজে, সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে।
প্রভাতে উঠিয়া নাম পূর্ণ হবে মনস্কাম।
প্রভাতে উঠিয়া নাম পূর্ণ হবে মনস্কাম।
প্রভাতকালে উঠে যদি কেউ আমার গৌর সুন্দরের নাম নেয়, তার সর্বকামনা সর্ববাসনা তার পূরণ হবে। তাই কি বলছে? প্রভাতে উঠিয়া নাম পূর্ণ হবে মনস্কাম।
প্রভাতে উঠিয়া নাম পূর্ণ হবে মনস্কাম।
প্রভাতে উঠিয়া নাম পূর্ণ হবে মনস্কাম।
প্রভাতে উঠে নাই পূর্ণ হবে মনস্কাম।
প্রভাতে উঠিয়া নাম পূর্ণ হবে মনস্কাম।
প্রভাতে উঠিয়া নাম পূর্ণ হবে মনস্কাম।
না হইয়া লহ গৌর নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ
গৌরাঙ্গের নাম।
আজ এইভাবে যখন নিত্যানন্দ প্রভু আমার ওই বৈষ্ণবকে জিজ্ঞাসা করছে, প্রভু, হে বৈষ্ণব, তুমি বলতে পারো আমার ভাই কোথায় আছে?
থাকবে, চলে যাবে না?
কোথায় গেলে আমি আমার ভাইকে পাবো? যে এই কথা বলেছে, আজ এদিকে নন্দন আচার্য মনে মনে ভাবলেন, আজকে দুই ভাইয়ের যখন মিলন হবে তখন আমার গৃহেই হবে। দুই ভাইয়ের মিলন যখন হবে আমার গৃহেই হবে। আজ নন্দন আচার্য কি করলেন? নিত্যানন্দ প্রভুকে আমার তার গৃহে নিয়ে এলেন। প্রভু, তুমি যাকে খুঁজতে এসেছো, চলো তুমি আমার গৃহে।
ও মিলন পর্যন্ত করবে মনে হয়, মিলন পর্যন্ত করবে মনে হয়।
নিত্যানন্দ প্রভুকে আমার নন্দনাচার্য নিয়ে গেলেন। আজ নিত্যানন্দ প্রভু আমার নন্দনাচার্যের গৃহে গেলেন। এদিকে শ্রীমান মহাপ্রভু আমার আজ কি করেছেন? শ্রীমান মহাপ্রভু আমার অন্তরে জানতে পারলেন, অন্তরে জানতে পারলেন যে তার ভাই এসেছে, তার দাদা এসেছে। নিত্যানন্দ প্রভুর কথা জানতে পারলেন শ্রীমান মহাপ্রভু আমার। তাই কি করেছেন? আজ তার ভক্তগণকে বলছেন যে এই নবদ্বীপে এক বৈষ্ণব এসেছে, তোমরা যাও, তোমরা তাকে আমার কাছে নিয়ে এসো। এবার ভক্তগণ নবদ্বীপের ঘরে ঘরে খোঁজ করলেন, হ্যাঁ, কিন্তু কোথাও নিত্যানন্দ প্রভুকে পেলেন না, কোথাও পেলেন না। মহাপ্রভু আমার অন্তরে জানতে পারলেন, অন্তরে জানতে পারলেন নিত্যানন্দ প্রভু আমার ওই নন্দনাচার্যর গৃহে এসেছে। তাই নিত্যানন্দ প্রভু আমার যে নন্দনাচার্যর গৃহে এসেছে, মহাপ্রভু আমার অন্তরে জানতে পারলেন। মহাপ্রভু তখন যখন তার ভক্তগণ খুঁজে এসে বলছেন যে প্রভু, আমরা প্রত্যেকের ঘরে ঘরে খুঁজেছি, কিন্তু কোথাও সেই বৈষ্ণবকে আমরা দেখতে পেলাম না। মহাপ্রভু তখন বলছেন, কোথাও দেখতে পাওনি? বলছে, না প্রভু। শোনো, তাহলে তোমরা নন্দনাচার্যের গৃহে গিয়েছিলে? বলছে, না প্রভু, আমরা তো সেখানে যাইনি, চলো আমার সঙ্গে। এই বলে শ্রীমান মহাপ্রভু আমার আজ ভক্তগণকে সঙ্গে লয়ে চলেছে। কিভাবে চলেছেন? কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব লক্ষ্মণ।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রাম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব লক্ষ্মণ।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব লক্ষ্মণ।
কৃষ্ণ কেশব কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব লক্ষ্মণ।
কৃষ্ণ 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 কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, কৃষ্ণ রাম রাঘব রাম রাঘব লক্ষ্মণ।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব হরিবল।
হরি বল, হরি বল, হরি বল। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব লক্ষ্মণ, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব লক্ষ্মণ।
আজ এইভাবে শ্রীমান মহাপ্রভু আমার আজ নন্দন আচার্যের গৃহে গেলেন। নন্দন আচার্যের গৃহে গেলেন, আর নন্দন আচার্য শ্রীমান মহাপ্রভুকে দেখে বলছেন, প্রভু তুমি আমার গৃহে এসেছো, প্রভু এসো এসো প্রভু, তুমি যার জন্য এসেছো দেখো আমি তাকে আমার গৃহে নিয়ে এসেছি, তাকে আমার গৃহে নিয়ে এসেছি। এবার মহাপ্রভু বলছেন, শোনো নন্দন, আমি তোমার গৃহে প্রবেশ করব, কিন্তু তুমি গৃহে কিন্তু প্রবেশ করবে না। আমি তোমার গৃহের ভেতর প্রবেশ করব, ঘরের ভেতর প্রবেশ করব, কিন্তু তুমি কিন্তু ঘরে প্রবেশ করবে না, তুমি বাইরে দাঁড়িয়ে থাকবে। বেশ প্রভু, তোমার যা আজ্ঞা তাই হবে। এই বলে আজ শ্রীমন মহাপ্রভু আমার আজ নন্দন আচার্যের গৃহে প্রবেশ করলেন এবং বাহির হইতে দরজা বন্ধ করে দিলেন। নন্দন আচার্য মনে মনে ভাবছেন যে দুই ভাইয়ের মিলন দেখব বলে, হ্যাঁ, আমি প্রভাতকালে আজ নিয়ে এলাম দুই ভাইকে, আর এখন বলছে কি না যে আমার ভেতরে প্রবেশ করা যাবে না। বেশ, আমাকে প্রবেশ করতে মানা করেছে, আমাকে তো শুনতে মানা করেনি। হ্যাঁ, প্রবেশ করতে মানা করেছে কিন্তু শুনতে মানা করেনি। দেখুন, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। হ্যাঁ, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তাই বলছে আমাকে প্রবেশ করতে মানা করেছে, আমাকে শুনতে মানা করেনি। এবার ওই নন্দনাচার্য ওই দরজার বাইরে কান পেতে রইল, দুই ভাইয়ের কথোপকথন শুনবে বলে কান পেতে দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে শ্রীমান মহাপ্রভু যখন প্রবেশ করেছে গৃহের ভেতর, অমনি অমনি বলছেন, যে দাদা দাদা আমি এসে গেছি, দাদা আমি এসে গেছি। নিত্যানন্দ প্রভু আমার বলছেন, ভাই কানাই, ভাই কানাই, আয় আয়
ভাই কানাই কানাই রে, ও ভাই জীবন কানাই,
আয় ভাই আয় আয়। যেই বলেছে, আজ শ্রীমান মহাপ্রভু আমার বলছেন, দাদা একদম চুপ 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 চুপ, একদম চুপ। শোনো, আমি যে এখানে এসেছি, আমি আমার রূপ পাল্টে ফেলেছি। আমাকে এখানে কেউ চেনে না, কেউ এখানে জানে না আমি কি ছিলাম। শোনো, বলি কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, আমি ব্রজের কানাই কেউ জানে না,
কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, এই যে গোপের কানাই কেউ জানে না,
আমি ব্রজের কানাই কেউ জানে না।
ব্রজের কানাই কেউ জানে না,
সবাই জানে নদের নিমাই, ব্রজের কানাই কেউ জানে না।
তারা সবাই জানে,
নদের নিমাই ব্রজের কানাই কেউ জানে না,
সবাই জানে নদের নিমাই, ব্রজের কানাই কেউ জানে না।
ব্রজের কানাই কেউ
কেউ জানে না,
আমি সমস্ত পাল্টে ফেলেছি, আমার রূপ আমার স্বভাব আমি পাল্টে ফেলেছি। বলছে দাদা, নিত্যানন্দ প্রভু বলছেন, ভাই কানাই তুমি যেমন পাল্টে ফেলেছ আমিও পাল্টে ফেলেছি, তুমিও যেমন পাল্টে ফেলেছ আমিও পাল্টে ফেলেছি। শুনবে? বলি কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, আমি ব্রজের বলাই কেউ জানে না,
কেউ জানে না, না না কেউ জানে না, কেউ জানে না, ব্রজের বলাই কেউ জানে না,
আমি ব্রজের বলাই কেউ জানে না।
ব্রজের বলাই কেউ জানে না,
সবাই জানে পাগলা নিতাই, ব্রজের বলাই কেউ জানে না।
সবাই সবাই জানে পাগলা নিতাই, ব্রজের বলাই কেউ জানে না।
এবার নন্দনাচার্য আর থাকতে পারলেন না। দুই ভাই যখন কথোপকথন করছে, ও বলছে কেউ জানে না, এও বলছে কেউ জানে না। হ্যাঁ, আর নন্দনাচার্য আর থাকতে পারলেন না। তিনি তখন কি করলেন, গৃহের ভেতর প্রবেশ করলেন। যে গৃহের ভেতর প্রবেশ করেছেন, এবার মহাপ্রভু বলছেন, নন্দন আমি না তোমাকে বারণ করেছিলাম তুমি গৃহের ভেতর প্রবেশ করবে না। বলছে প্রভু তুমি আমাকে দেখতে মানা করেছো, কিন্তু তুমি তো আমাকে শুনতে মানা করোনি। আমি তোমাদের দুই ভাইয়ের কথোপকথন আমি ওই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু শুনে ফেলেছি। সব শুনে ফেলেছো? হ্যাঁ গো, সব শুনে ফেলেছি। কি শুনেছ? কি শুনেছি? শোনো তাহলে আমি কি শুনেছি। তখন বলছেন, আজি ব্রজের বলাই নিতাই হলো,
ব্রজের বলাই নিতাই হলো,
ব্রজের বলাই নিতাই হলো,
ব্রজের বলাই নিতাই হলো,
ব্রজের কানাই গৌর হলো, ব্রজের বলাই নিতাই হলো। হরিবল হরিবল।
গৌর হলো, ব্রজের বলাই নিতাই হলো,
ব্রজের কানাই গৌর হলো, সবাইকে আজ
হলো ব্রজের কানাই গৌর হলো, ব্রজের বলাই নিতাই হলো।
এবার নন্দনাচার্য যে এই কথা বলেছে, বলছে শোনো শোনো, একদম চুপ, একদম চুপ করো, একদম কিছু বলবে না। আপন আপন ভজন কথা না কহিও যথা তথা, আপনি আপনি হইও সাবধান। দেখবেন ভজন কথা এই অতি গোপন কথা, এই ভজনের কথা কিন্তু যাকে তাকে বলতে নেই, ভজনের কথা মনে রাখতে হয়। তাই বলছে যে এই লীলা গুপ্ত থাক। বলছে শোনো শোনো।